শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি। আজকে শাশুড়ি মা সকালবেলা ঘুম থেকে আগে উঠেছে, সেজন্য আগে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছে। তারপরে আমি দেখলাম বাসনগুলো আমাদের ঘরের মধ্যে আছে, সেই বাসনগুলো আমি বার করে নিচ্ছি। বাসনগুলো নিয়ে আমি একবারে সোজা কলের পাড়ে চলে গেছি। দেখছি জল ছেড়ে দিয়েছে, সেজন্য ভাবলাম বাসনগুলো একবারে মেজে নিয়ে যাই। তাই বাসনগুলো মেজে আমি এই টেবিলের উপর রেখে দিয়েছি। রান্নাঘরটা যখন গোছানো হয়নি সেজন্য এই টেবিলের উপরে রাখলাম। এবার আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আমার দুটো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার আমি বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমাদের যেহেতু মাটির বারান্দা প্রচুর পরিমাণে ধুলো হয়, মিনিটে মিনিটে ঝাড় দেওয়া লাগে। আর এই ঝাঁটার অবস্থা পুরো কাহিল হয়ে যায়, এত বড় বারান্দা ঝাড় দিতে দিতে না এই দড়িগুলো যে বাঁধা থাকে সেগুলো খুলে যায়, আবার সে নতুন করে বাঁধতে হয়। আর এত পরিমাণে ধুলো ওড়ে যে চারিদিকে শুধু নোংরা হয়, বিশেষ করে আলমারি শোকেসগুলো তো বেশি নোংরা হয়, ধুলো যে উড়ে উড়ে বসে। আর গোয়াল ঘরটা এখন পাকা করেছে, তাই মা বলল যে পরে এই বারান্দাটা পাকা করে দেবে একবারে। আমার ঘর ছাড়তে হয়ে গেছে, এবার আমি জলের ডাবাটা নিয়ে আমি জলটা ভরে নিয়ে আসি, তারপর বাকি কাজগুলো করব। আমি এদিকে ঘরে সব কাজ করে নিয়েছি। এই যে দেখো রান্নাঘরে বারান্দার স্নানটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি রান্নাঘরে ঢুকেছি। রান্নাঘরে কালকে যে কাজ হয়েছে প্রচুর পরিমাণে ধুলো আর নোংরা জমে আছে, আর বাসনপত্র তো প্রচুর পরিমাণে ধুলো জমেছে। তাই সকালবেলা আজকে যেহেতু আমাদের পান্তা ভাত ছিল, তাই মাকে বললাম তুমি একটা কিছু ভাজা করে দাও, আর আমি এদিকটা রান্নাঘরে পরিষ্কার করে যে কাজগুলো আছে ততক্ষণ আমি গুছিয়ে নিই। তাই আমি ঝাড়পোছ করা শুরু করে দিয়েছি। হাতে মাত্র 30 মিনিট টাইম, কারণ এর মধ্যে আমাকে রান্নাঘরটা পরিষ্কার করে দুপুরের জন্য আবার রান্না বসাতে হবে, তাই খুব তাড়াতাড়ি করছি। প্রথমে আমি ঝাড় দিয়ে নিচ্ছি, যে যে জায়গাগুলো ধুলো জমে আছে সেগুলো ভালো করে আমি ঝাঁটা দিয়ে ঝেড়ে নিচ্ছি। আর দেখো কী পরিমাণে ধুলো জমেছিল, সব আমি ঝাঁটা দিয়ে বার করে নিয়েছি। আরও ঝোল ছিল যেগুলো আমি ফেলে দিয়েছি। আর এগুলো হচ্ছে মেঝে যখন কাটছিল না মেঝেটা, বা রান্নাঘরের যে মেঝেটা, সেটা হচ্ছে কি যে উড়ে উড়ে সামনে যে বালিগুলো ছিটে গেছিলো সেই বালিগুলো প্রচুর পরিমাণে জমেছিল। আবার একটু বৃষ্টি হয়েছিল, সেই বালিগুলো ওই জন্য এখানে বসে গেছিলো। এই যে আমার এই কৌটোগুলো ডিবাগুলো ধুলো উড়ে উড়ে প্রচুর পরিমাণে পড়েছে। আমি যেহেতু আগে হচ্ছে যে সাবান দিয়ে নিরমা দিয়ে কয়েকদিন আগে পরিষ্কার করেছি, সেই জন্য ভাবলাম যে ধুলো তো পড়েছে শুধু খালি মুছে দিলে চলে যাবে, সেজন্য আমি একটা ন্যাকড়া নিয়ে বসেছি, এগুলো একটু ডলে দিচ্ছি, উঠে আসছে খুব সুন্দর। তেল চিটে ভাব নেই, যেহেতু এগুলো দুদিন আগে পরিষ্কার করা, আমার সুবিধা হচ্ছে ভালো পরিষ্কার করার জন্য।
আমি আমার নিজের ঘরের থেকে আমি আমার রান্নাঘরটা বেশি পরিপাটি করে রাখি, কারণ আমি নিজের ঘরে হয়তো কম ঢুকি, রান্নাঘরে সারাদিন বেশিরভাগই থাকি, কারণ আমাকে তিনবেলা রান্না করতে হয়। আমাদের তো যৌথ পরিবার না, আমরা সবাই মিলেমিশে একসাথেই থাকি। একসাথে থাকার মানে একসাথে খাওয়া দাওয়ার আনন্দটাই আলাদা। সেই জন্য আমি খুব ভালোবাসি রান্নাঘরটাকে গুছিয়ে রাখার। কিন্তু আমি তো রান্নাঘরে আর একা থাকি না, আমাদের রান্নাঘরে সবাই ব্যবহার করে, মানে বাবা, মা, আমি, তারপরে সবাই আসে, মানে যে যখন পারে তখন হয়তো নিজেরা নিজেরা হয়তো কিছু খাবার টাবার নিয়ে নেয়, হয়তো সেই অনুযায়ী রান্নাঘরটা একটু বেশি নোংরা হয় আর আমাকে সেই জন্য একটু বেশি পরিষ্কার করতে হয়। আমার ওইদিকে নিচের যে ডিবাগুলো ছিল ওগুলো পরিষ্কার হয়ে গেছে। এখন দেখো দ্বিতীয় তাকে যে আমাদের ছোটো ছোটো গামলাগুলো থাকে সেখানে দেখি মাকড়সার জাল জমেছে, সেজন্য আমি ঝাঁটায় নিয়ে আগে মাকড়সার জালগুলোকে আমি আগে ঝেড়ে নিচ্ছিলাম। ওপরের বাসনে রাখা তিরপলটা দেখি একটু নোংরা হয়েছে, তাই আমি আরেক পাশটা পাল্টে দিলাম। মানে দুই পাশটা নোংরা হয়ে গেলে তখন আমি তিরপলগুলো মানে কেচে নিই, পরিষ্কার করে নিই। যেহেতু এক পাশটা ভালো আছে সেজন্য আরেক পাশটা আমি পাল্টে দিই। আর এই তাকে যে তিরপলটা ছিল সেটা আমি মানে সাবান টাবান দিয়ে আমি আবার নিয়ে আসি, যেহেতু জল ঝরে গেছে সেজন্য আবার নিয়ে আসলাম। এখন আমি এই ডিবাগুলো ভালো করে গুছিয়ে গুছিয়ে রেখে দেবো। এইসব ডিবাগুলো গুছিয়ে গুছিয়ে হাতের মাথায় না রাখলে দেখো প্রয়োজনে কোনো জিনিস খুঁজে পাওয়া যায় না, সেই জন্য এইভাবে গুছিয়ে রাখলে সহজেই খুঁজে পাওয়া যায়। আর আমাদের যেহেতু যৌথ পরিবার, আর যখন আমাদের চাষবাস করা হয় আর কামিন মুনিশ নেওয়া হয়, মানে প্রচুর পরিমাণে রান্নাবান্না করতে হয়, তখন প্রচুর মশলা লাগে, তেল লাগে। তাই আমাদের না অনেক সময় অনেক মানে টিন টিন কিংবা অনেক বেশি বেশি মশলা নিয়ে আসা হয়, আর সেগুলোই হচ্ছে এখানে ডিবাগুলোতে কিছু রাখা হয় আর কিছু আমরা ব্যবহার করি। আমি ওই নিচের দিকটা আমি সাজিয়ে দিয়েছি। এবার আমি এই যে দ্বিতীয় থাকটা যে আছে সেখানে আমার কাপ প্লেট, ছোটো ছোটো গামলা সেগুলো আমি রেখে দেবো। আমাদের যেহেতু টিন আর অ্যাডভেস্টারের বেড়া, সেই জন্য আমরা হয়তো কোনো তাক বানাতে পারি না আর আমাদের খুব অসুবিধা হয়। সেজন্য আমি হাতা খুন্তিগুলো এইভাবে কাঠের উপর পেরেক দিয়ে আর একটার সাথে তাকে আমি বেঁধে দিয়েছি যাতে আমার রাখতে সুবিধা হয়। কিন্তু এটা খুব ঢিলা হয়ে গেছিলো, সেজন্য আবার ভালো করে নতুন করে বেঁধে দিয়ে আমার যেই হাতা খুন্তি ছিল সেগুলোর উপর দেখছি ওই মাকড়সার জাল যেগুলো ব্যবহার করা হয় না সেগুলো দেখছি মাকড়সার জাল পড়েছে, সেজন্য ভালোভাবে মুছে নিলাম। আমার এখন রান্নাঘরটা পুরোটা মানে পরিষ্কার করা হয়ে গেছে। আমি মেটকেসটাও পরিষ্কার করে নিয়েছি, ভালো করে নিরমা আর জল দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি রান্নাঘরটা আমি ভালো করে লেপে নেব, কারণ প্রচুর পরিমাণে নোংরা হয়েছে আর খুব দাগ হয়ে গেছে। মানে কি বলতো, মেঝেটা পাকা থাকলে হয়তো এতটা দাগ হলেও মুছে নিলেও কোনো ঝামেলা ছিল না। আর আমাদের যেহেতু মাটির রান্নাঘর, সেজন্য একটু চা পড়লে কিংবা একটু কোনো জল পড়লে সেখানে দাগ হয়ে যায়, খুব সমস্যা হয়। সেজন্য আমি আবার ভালো করে লেপে নিচ্ছি। দুদিন ছাড়া ছাড়া রান্নাঘরটা আমার পুরোটা কমপ্লিট করতে হয় লেপে। আর রান্নাঘরটা যত লেপে পুছে মানে রাখবা তত যেন রান্নাঘর পরিপাটি মানে খুব সুন্দর দেখায়। আর আমি গোবরের সাথে একটু লাল মাটি নিয়ে নিয়েছি যাতে গোবরটা বেশি সবুজ না হয়, একটু লালচে লালচে হয়, ওতে ভালো দেখায়। সবুজ সবুজ হয়ে গেলে বেশি ভালো দেখায় না। আর আমাদের ঘরে মানে রান্নাঘরটা খুবই ছোট। এবারে মা বলেছে যে যখন আমি বারান্দাটা পাকা করব, দেখি রান্নাঘরটা যদি পারি রান্নাঘরটাও চেষ্টা করবো পাকা করে নেওয়া, তাহলে সুবিধা হয়। সব একবারে পাকা করে নিলে আমার বেশি কষ্ট হয় না ওই লেপার জন্য। দুদিন ছাড়া লেপতে না খুবই কষ্ট হয়। এই যে বাইরের মেঝেটা কি সুন্দর স্নান হয়ে গেছে, মানে পাকা হয়ে গেছে, আর এতে ঝামেলা নেই কোনো লেপার। এবার শুধু জল দিয়ে একটু মুছে নিলেই হবে। যাই হোক, আমার এদিকে লেপাটা আমি কমপ্লিট করে নিচ্ছি। আর তো আজকে খুব তাড়াতাড়ি লেপা হয়েছে, কারণ আমার বাইরেটা আর লেপা লাগবে না, খুব ভালো লাগছে। আর এত পরিমাণে রোদ্দুর ছিল আজকে, খুবই গরম ছিল। আমি যে বাইরে পা দিয়ে আসি এটা মানে প্রচণ্ড পরিমাণে গরম হয়ে গেছিলো মেঝেটা। দেখো আমার লেপা হয়ে গেছে। দুপুরবেলা রান্নাবান্না শেষ করে আবার সেই বাদামের ঝামেলা। বিকেলবেলা বাদামের তুলতে আমি চলে এসেছি। এবার এগুলো বস্তায় ভরবো, আর নাহলে মেঘ ডাকলে বৃষ্টি আসলে পুরো ভিজে যাবে। অনেক কষ্ট করে এগুলো শুকনো করেছি আজকে, আজকে পুরো শুকনো হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। দেখা হবে আরও নতুন নতুন ভিডিওতে। প্লিজ যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকো। এই ছোট্ট বোনটা, আমি জানি না আমি কেমন ভিডিও বানাচ্ছি, তোমরা যদি কমেন্টে বলো খুব খুশি হব। আর আমার এই ভিডিওগুলো কোথা থেকে দেখছো তোমরা যদি একটু কমেন্টে বলো তাহলে আরও ভালো লাগবে। প্রথম বস্তাটা নিয়েছিলাম, সেটা দেখি গিট দেয়া মানে বাঁধা আছে, একদম খুলতে পারছিলাম না, সেই জন্য আমি আরও একটা বস্তা নিয়ে আসছি। দেখি এই বস্তাটা দেখি খোলা আছে, এই বস্তার মধ্যে আমি সব বাদামগুলো ভরবো। যেহেতু এই বস্তার মধ্যে সব হবে না, ঠাকুমাও চলে আসছে বাদাম ভরার জন্য। যেহেতু একটু একটু মেঘটা উঠেছে সেজন্য দুজনে মিলে তাড়াতাড়ি করে বাদামগুলো ভরলে তাড়াতাড়ি হয়ে যাবে। তা বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানিও, আর একটু সাপোর্ট করে একটু পাশে থাকো। ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।